আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার একটি রেসিপি, সুজি আর গাজর দিয়ে মিষ্টি রেসিপি। গাজর দিয়ে যে এত সুন্দর ল্যাংচা মিষ্টি তৈরি করা যায় না দেখলে কিন্তু সত্যি বিশ্বাস করতে পারবেন না। তো চলুন আজকের গাজরের এই ল্যাংচা রেসিপিটি দেখে নেওয়া যাক। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে একটা বাটির মধ্যে আমি দুটো মাঝারি সাইজের গাজর নিয়েছি। গাজরগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর গাজরগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, পেস্ট বানাবো তার জন্য। তো এখানে আমি একটা দেখুন ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি গাজরের পেস্ট বানানোর জন্য। এখানে আমি গাজরগুলো ঢেলে নিচ্ছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে গাজরটা পেস্ট বানিয়ে নেব। তারপর দেখুন অফ ক্যামেরায় আমি গাজরটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর গাজরটা পেস্ট তৈরি করার পর আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, এতে করে গাজরের মোটা অংশ যেগুলো ছিল সেগুলো বাদ চলে গেছে। আর অবশ্যই কিন্তু গাজরের পেস্টটা ছেঁকে নিতে হবে। তারপর আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গাওয়া ঘি। ঘিটা আমি একটু নাড়াচাড়া করে নেব কড়াইয়ের মধ্যে। ঘিটা একটু কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করানোর পর আমি দিয়ে দিচ্ছি গাজরের পেস্টটা যেটা করে রেখেছিলাম। আর এই গাজরের পেস্টটা আমি এখন নেড়েচেড়ে একটু টানিয়ে নেব। যতক্ষণ না অবধি গাজরটা একটু টেনে যাচ্ছে ততক্ষণ আমি একটু নেড়েচেড়ে গাজরটা জাল করে নেব। তারপর দেখুন গাজরটা একটু টানিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। আমি হাফ কাপ সুজি ব্যবহার করব, তার জন্য আমি এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না অবধি দুধটা খুব ভালোভাবে ফুটে উঠছে। বেশ কিছুক্ষণ জাল করার পর দেখুন দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি হাফ কাপ সুজি অল্প অল্প করে দিয়ে দেখুন নাড়াচাড়া করে ডোটা তৈরি করে নেব। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। দিয়ে অনবরত নাড়াচাড়া করে আমি দেখুন সুজি আর গাজরের মিশ্রণের ডোটা বানিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু নিচের থেকে ডোটা লেগে যেতে পারে। আর সুজিটা যতক্ষণ না খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ আমি নাড়াচাড়া করে লো ফ্লেমে ডোটা তৈরি করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন ডোটা আমার ঠিকঠাকভাবে রেডি হয়ে গেছে। এখন এটা আমি ঠান্ডা হতে দেব আর ততক্ষণে চিনির শিরাটা তৈরি করে নেব। শিরা তৈরির জন্য এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি, এক কাপ আর অল্প, পুরোপুরি দেড় কাপ দিইনি। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচটা দিলে খেতে ভালো লাগবে, একটু সেন্ট সেন্ট ভাব হবে, এলাচের যে সুগন্ধটা হয় খেতে ভালো লাগে, তার জন্য দুটো এলাচ দিয়ে দিলাম। আমি নাড়াচাড়া করে দেখুন অনবরত নাড়াচাড়া করে ফুটিয়ে চিনির শিরাটা তৈরি করে নেব।
বেশ কিছুক্ষণ জাল করার পর দেখুন চিনির শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের চুলাটা অফ করে দিচ্ছি। চিনির শিরার মধ্যে একটা চিটচিটে ভাব চলে এসছে, তার মানে বুঝতে হবে চিনির শিরাটা ঠিকঠাকভাবে রেডি হয়ে গেছে। এখন এটা আমি ঠান্ডা হতে দেবো আর এইদিকে মিষ্টিগুলো বানিয়ে নেব। মিষ্টি বানানোর জন্য দেখুন প্রথমে আমি হাতে সাদা তেল কিছুটা মেখে নিলাম, এতে করে ডোটা হাতে চিটিয়ে লেগে যাবে না। তারপর দেখুন ডো থেকে অল্প অল্প করে নিয়ে আমি এইভাবে হাত দিয়ে পাক দিয়ে দিয়ে দেখুন ল্যাংচার আকারে শেপ দিয়ে দিচ্ছি। লম্বা লম্বা করে হাত দিয়ে এইভাবে দেখুন, দেখে বুঝতে পারছেন আমি কিভাবে বানাচ্ছি ল্যাংচাগুলো। আর এগুলো তৈরি করা খুবই সহজ, তো এইভাবে আপনারাও তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে দেখুন আমি একটা একটা করে ল্যাংচাগুলো বানিয়ে নেব। যে কোনো আকারে শেপ দিতে পারেন। আমি এখানে ল্যাংচা বানাবো, তার জন্য ল্যাংচার আকারে শেপগুলো দিচ্ছি। তো ভালো করে দেখুন কিভাবে আমি বানাচ্ছি, হাত দিয়ে ঘষে ঘষে এইভাবে করে খুব সুন্দর করে বানিয়ে নেওয়া যাবে দেখুন। তো এইভাবে দেখুন আমি সব ল্যাংচাগুলোই বানিয়ে নেব, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো ল্যাংচাই দেখুন আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। ল্যাংচা ভাজার জন্য তেলটা আমি বেশ ভালো করে গরম করে নিয়েছি। তারপর দেখুন একটা একটা করে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম হিটে গরম করে নিতে হবে। দিয়ে একটা একটা করে দিয়ে দিতে হবে, নইলে ওপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা ভালোভাবে হবে না। আমি দুবারে ল্যাংচাগুলো ভাজবো, একবারে সব দিচ্ছি না। তারপর আমি দেখুন এখন নাড়াচাড়া করব না, কিছুক্ষণ হতে দেব। তারপর আমি ল্যাংচাগুলো উল্টে পাল্টে ভেজে নেব। কিছুক্ষণ হওয়ার পর দেখুন আমি একটা চামচের সাহায্যে ল্যাংচাগুলো পাল্টে নিচ্ছি। আর একটু সাবধানে পাল্টে নিতে হবে, নইলে কিন্তু ভেঙে যেতে পারে। তো আমি চামচের সাহায্যে দেখুন পাল্টে নিচ্ছি। আর ল্যাংচাগুলো আমি লো টু মিডিয়াম হিটে ভাজছি, হাই হিটে ভাজিনি। আর কিছুক্ষণ পর পর দেখুন আমি চামচের সাহায্যে ল্যাংচাগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যতক্ষণ অবধি খুব সুন্দর একটা লালচে কালার চলে আসছে ততক্ষণ অবধি আমি ল্যাংচাগুলো ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন ল্যাংচাগুলোর মধ্যে খুব সুন্দর একটা লালচে কালার চলে এসছে। এখন আমি তেল থেকে ল্যাংচাগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বাকি ল্যাংচাগুলো আমি এইভাবে ভেজে নেব। সবগুলো ল্যাংচা ভেজে নেওয়ার পর দেখুন এখন আমি একে একে চিনির শিরার মধ্যে ল্যাংচাগুলো দিয়ে দিচ্ছি। আর চিনির শিরাটা আমি চা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর ল্যাংচাগুলো দেখুন কতটা সুন্দর কালার এসছে, গাজর দেওয়ার কারণে খুব সুন্দর কালারটা এসছে। একে একে আমি এখন চিনির শিরার মধ্যে সবগুলো ডুবিয়ে দেব। সবগুলো ল্যাংচাই দেখুন আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন আমি এটা কুড়ি মিনিটের মতো চিনির শিরার মধ্যে দিয়ে রেখে দেবো, তাহলে ল্যাংচাগুলো খুব ভালোভাবে ভিতর অবধি চিনি শিরাটা ঢুকে যাবে আর অনেকটা ফুলে উঠবে। আর মাশাআল্লাহ দেখুন ল্যাংচাগুলো কতটা লোভনীয় লাগছে দেখতে।
কুড়ি মিনিট পর দেখুন ল্যাংচাগুলো কতটা ফুলে উঠেছে আর মাশাআল্লাহ দেখতেও অনেক সুন্দর হয়েছে এবং খেতেও অনেক মজার হয়েছিল। তো এভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই গাজর দিয়ে ল্যাংচা বানিয়ে নিতে পারবেন। আর আজকের এই গাজরের ল্যাংচা রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।